কত নায়িকা নাকি তারে ঘুম পাড়াতে যেত রাত বারোটা পর্যন্ত। এখন সব ভিডিও আকারে প্রকাশ হচ্ছে। আপনি মানুষ দেখে আসলেন যে আমি মরণের আজরাইল দেখে আসলাম, এরপরে একটু সুস্থতা আল্লাহ দিল, আর আপনি নারী নিয়ে মদ নিয়ে আর এমন কোন কাজ আপনার ভাই আর আপনি করেননি। কথাগুলো বোঝেন তো, আমি যেহেতু জোরে কথা বলতে পারছি না, এই কাটা কাটা কথাগুলো বোঝেন। কত নিচে নেমেছিল লোকটা, ভিডিও দেখলে এখন সে অত নিচে মানুষ নামে, পশু পাখিও তো অত নিচে নামে না। আপনি আজরাইল দেখে কালো কুচকুচে হয়ে গিয়েছিলেন, আপনি বাঁচবেন সে ভরসা কারো ছিল না। বাংলাদেশে সবাই বিশ্বাস করেছে আপনি মরে যাবেন, আর আপনাকে আল্লাহ হাতে ধরে ফেরত দিল, আর আপনি এসে জেনা, মদ আর ইসলামের বিরুদ্ধে কি করতেন?